ভুলে যাস না, মা কিন্তু তোর আসল মা নয়, তোকে নদীর পাড় থেকে কুড়িয়ে পেয়েছিল। তুই কখনোই এসব করে মায়ের কাছে ছেলের জায়গা পাবি না।
আহ, কি হচ্ছে কি এইসব? আর একটা বাজে কথা বললে খাবার ছেড়ে উঠে যা। তুই সব সময় অমলকে এইভাবে কথা শোনাস কেন রে? না বাবা অমল, তুই আমাদের কাছে নিজের ছেলের মতোই প্রিয়। ওর কথায় তুই কিচ্ছুটি মনে করিস না বাবা।
এই নাও, তোমার নামে একটা চিঠি এসেছে, মলয় ঠাকুরপো মাঠে যাওয়ার পথে দিয়ে গেল।
ভাগ্যিস এখনো খাওয়াটা শুরু করিনি। দাও দাও। স্নেহের ভাই, আগামী পূর্ণিমায় আমার নতুন বাড়িতে একটা নারায়ণ পুজোর আয়োজন করেছি, সাথে খাওয়া দাওয়ার অনুষ্ঠানও আছে। অমল সহিত সপরিবারে উপস্থিত থাকলে খুব আনন্দ পাব। ইতি তোমার দাদা।
বাহ বাহ, জেঠুর বাড়ির নেমন্তন্ন, কি মজা, সবাই যাব।
কিন্তু সামনে পূর্ণিমার পরের দিন তো আমাদের বাড়িতেও পুজো, সবাই মিলে চলে গেলে এই পুজোটার কি হবে? ঠিক আছে বাবা, তোমরা চলে যাও, আমি এখানে থেকে পুজোর সব কাজ এগিয়ে রাখবো। না না বাবা, তা তো হয় না। তোর জেঠু চিঠিতে আলাদা করে তোর কথা উল্লেখ করেছে, সেখানে তুই না গেলে সেটা তার অপমান হবে। আমি বরং একটা কাজ করি, তোরা সবাই মাকে নিয়ে ঘুরে আয়, আমি এখানে থেকে পুজোর কাজ এগিয়ে রাখবো। আচ্ছা বাবা, আমি আমার দুই বন্ধুকে বলে দেব, ওরাও তোমার সাথে সাথে কাজ করে দেবে। ঠিক আছে, তাহলে পূর্ণিমার দিন সকাল সকাল তোমরা বেরিয়ে পড়ো, আর ওদিক থেকে আবার দুপুর বেলায় খাওয়া দাওয়া করেই রওনা দিও। তোমাদের জেঠুর নতুন বাড়িটা কিন্তু অনেক দূর, মাঝে আবার জঙ্গলও পেরোতে হবে।
হ্যাঁ গো, তুমি ওইসব নিয়ে কিচ্ছুটি চিন্তা করো না, আমাদের অমল তো আছে।
কেন, জীবন কি দোষ করলো?
না না, তুই তো আবার রাস্তাঘাট ভালো চিনিস না, অমল তোর থেকে বেশি ভালো চেনে তাই।
এই ন্যাকামোগুলো দেখলেই গা পিত্তি একেবারে জ্বলে যায়। যত সব।
দাদাদের নিয়ে সাবধানে ঘুরে এসো, মায়ের খেয়াল রেখো। সন্ধ্যের আগে কিন্তু বাড়ি ফিরে এসো গিন্নি, আমার খুব চিন্তা থাকবে। বাবা আমি আছি তো, চিন্তা করো না। আর অমল, একটা কথা, আমি যাচ্ছি না বলে দাদা রাগ করতে পারেন, তাই দাদাকে আমার সমস্যার কথাটা বুঝিয়ে বলো, যাতে উনি ভুল না বোঝেন। ঠিক আছে বাবা, তাই হবে। আচ্ছা তাহলে তোরা সবটা বুঝে গেছিস তো? বাবার হাতে হাতে সবটা এগিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু তোদের।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনো চিন্তা করিস না, আমরা সবটা সামলে নেব।
তোরা শুধু বাবার হাতে হাতে পুজোর কাজটা করে দিস, তাহলেই আমি নিশ্চিন্ত।
তুই আরামসে ঘুরে আয়, আমরা এখানে সবটা দেখে রাখবো।
আরে এই তো তোমরা এসে গেছো, এসো এসো। কেমন আছো বলো বৌমা?
আপনাদের মতো গুরুজনদের আশীর্বাদে আমি তো খুব ভালোই আছি দাদা।
খুব ভালো থাকো মা। পথে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না দাদা, কোনো অসুবিধে হয়নি।
তা ভাই কোথায়? ওকে তো দেখছি না, ও কি আসেনি নাকি?
আসলে জেঠু, আমাদের বাড়িতেও তো পূর্ণিমার পরের দিনই মন্দির প্রতিষ্ঠার পুজো, তাই বাবা বাড়িতে থেকে সব পুজোর কাজ করছে। সবাই যদি চলে আসতাম তাহলে কালকের পুজোর জোগাড় সম্পূর্ণ হতো না। তুমি দয়া করে কিছু মনে করো না।
না না, মনে করার কি আছে, তোমরা ভেতরে এসো, আগে খেয়ে নাও, তারপর বাকি কথা হবে। তা খাওয়া দাওয়া সব ঠিক ছিল তো?
আরে হ্যাঁ জেঠু, সে আর বলতে, অসাধারণ খাওয়া দাওয়া হয়েছে।
অসাধারণ রান্না, আর সাথে অসাধারণ বাড়ি। আমার তো আর ফিরতেই ইচ্ছে করছে না।
আরে আজকে থেকে যাও তাহলে, এত বড় বাড়ি, থাকার কি জায়গার অভাব নাকি?
না না জেঠু, এবার আমাদের উঠতে হবে, ওদিকে বাবা একা আছে।
ধুর অমল, তুই না একটু রসিক নোস, কোনো আনন্দই করতে পারিস না।
আরে দাদা, অন্যদিন এসে না হয় থাকা যাবে, কিন্তু আজকে তো বাড়ি ফিরতে হবে। আর ওই দেখো সূর্য মামা অস্ত যাচ্ছে, এতটা পথ, সাথে মা আছে, একটু বোঝো।
হ্যাঁ, রাস্তাটাও তো অনেকটা।
আরে ওই সব রাস্তা আমার কাছে একেবারে জল ভাত, আমি তো আর অমলের মতো আনাড়ি নই।
যতই সামনের দিকে এগোচ্ছি জঙ্গল ততই বাড়ছে। আমরা ভুল রাস্তা ধরিনি তো?
আমারও যেন কিরম খটকা লাগছে। আমরা জঙ্গল থেকে বেরোচ্ছি না জঙ্গলের আরো গভীরে ঢুকছি সেটা বুঝতে পারছি না।
কি রে, এ কোন রাস্তায় তুই গরুর গাড়ি ঢোকালি বাবা?
চারপাশে অন্ধকার যে ঘিরে ধরছে। সকালবেলা অমল যে সুন্দর রাস্তাটা দিয়ে নিয়ে এসেছিল, সেই রাস্তাটা তুই জেদ করে ধরতে দিলি না। তুই তুই কি আদৌ এই রাস্তাটা চিনিস জীবন?
না মানে ইয়ে মানে মা, আমার কিরকম রাস্তাটা না ওই গুলিয়ে যাচ্ছে। আগে তো মনে হচ্ছিল চিনি, কিন্তু এখন আর আমি চিনতে পারছি না।
ওই দোকানে এসছি, হাট হাউসের দোকানে, হাট হাউসের দোকানে এসছি।
অ্যাঁ, এ কি সর্বনাশা কথা বলছিস?
হ্যালো।
সারাক্ষণ শুধু মুখে লম্বা লম্বা কথা, এই নাকি রাস্তা তোর জল ভাত?
হ্যাঁ,
এবার আমরা এবার আমরা কি বিপদেই না পড়লাম বলতো?
দেড় ইঞ্চি তিন সুতো,
মা, এখন দাদাকে বকাঝকা করে লাভ হবে না, আমাদের এখন মাথা ঠান্ডা রাখতে হবে।
দেড় ইঞ্চি তিন সুতো, হ্যাঁ, দুই ইঞ্চি হবে, ওটা আড়াই ইঞ্চি।
ওদিকের আকাশের যা অবস্থা, যখন তখন বৃষ্টি নামবে।
না জানি এই জঙ্গলে কত পশুর বাস,
না। হ্যাঁ,
বাঘের পেটে যাব না সিংহের, সেটাই বুঝতে পারছি না।
তিরিশটা। আচ্ছা,
হে রঘুবীর, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর।
ঠিক। হুম, তোলো।
বাবা অমল, এবার কি করব?
ওই হলুদ বস্তা আছে ওইটায়।
এবার তো বৃষ্টিও শুরু হলো।
হ্যাঁ, পঁচিশটা মতনই তো।
দাঁড়াও মা, একটা কাজ করি, আমরা বরং গাড়িটা একটা গাছের তলায় নিয়ে গিয়ে দাঁড়াই, নইলে গরুগুলোর এই বৃষ্টির মধ্যে খুব কষ্ট হবে।
যত ঢং, নিজেরা কিভাবে প্রাণে বাঁচবো তার ঠিক নেই, ও গরুদের নিয়ে আদিক্ষেতা করছে।
দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বৃষ্টি তো থেমেছে, এবার কি আমরা বেরোতে পারি?
না মা, আমরা বেরোতে পারবো না।
কেন?
ওই যে দেখো, গাড়ির চাকা কাদায় বসে গেছে।
এবার কি হবে? সারা রাত কি আমাদের এই জঙ্গলের মধ্যেই থাকতে হবে?
কি সর্বনাশ! ওদিকে বাবা একা আছে আর আমরা এদিকে জঙ্গলে আটকে পড়লাম। ভূত প্রেতে আমাদের এবার ছিঁড়ে খাবে। কিন্তু মারা যাওয়ার আগে একবার বাবাকেও দেখতে পারলাম না। হায় হায় হায়!
কি যাতা বলছিস? হ্যাঁ, এই জঙ্গলে ভূত প্রেত আছে নাকি? রাম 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 রাম।
ওরে বাবা, কি আলো!
হঠাৎ এই আলো এলো কোত্থেকে?
সত্যি সত্যি ভূত প্রেত নয় তো? আরে বাবা রে, ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও, কে আছো, আমাদের প্রাণ বাঁচাও!
<laughs> কেউ তোদের বাঁচাবে না, এখানে কেউ আসবে না। তোদের আজকে আমরা খাবো।
রাম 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 রাম।
হুজুর, আজকে সবাই মিলে একেবারে এলাহি খাওয়া দাওয়া করা যাবে। দিনের পর দিন পচা গলা জন্তু জানোয়ার খেয়ে খেয়ে মুখটা একদম পচে গিয়েছিল। আজকে এই টাটকা টাটকা মানুষগুলোকে কড়া।